আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। অনেকদিন পরে আপনাদের সাথে চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই ব্লগে থাকবে হচ্ছে পেঁয়াজের আচার। তো এখানে অনেক ধরনের পেঁয়াজ আছে, তো সেখান থেকে আমি ভালো ভালো পেঁয়াজগুলো বেছে নিছি। আর তার মধ্যে এমন লম্বা লম্বা এই পেঁয়াজগুলো লাগবে, গোল গোল। তো এখান থেকে আমি প্রায় এক দেড় কেজির মতো পেঁয়াজগুলো বেছে নিছি। এখন আমি পেঁয়াজগুলোকে ছিলে নেব।
এই যে আমি পেঁয়াজগুলো ছিলা নিলাম, এখানে কিছু ছিলা হয়েছে আর কিছু ছিলা হয় নাই। ছিলে ভালো করে ধুয়ে নিব। তো এগুলো পুরো ছিলা কমপ্লিট হলে আমি ধুয়ে কুচাই নিব। তো এখানে পুরো পরিষ্কার করা হোক। তো এই যে আমার এখন ছিলা শেষ, ভালো করে ধুয়ে আনলাম। আনার পরে এখন এই যে আমি এখানে কুচাইতেছি, মানে যতটা সম্ভব কুচি করা কুচি করবেন। তো কুচি করার পরে আমি হচ্ছে এখানে কি কি দিয়ে মাইখা নিব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কুচানো শেষ আমার। এখন আমি একটি পাত্রে নিয়ে নেব। একটি পাত্রে পেঁয়াজগুলো ঢেলে এর মধ্যে আমি দিয়ে দিব, লবণ দেওয়া যাবে না, লবণ দিলে অনেক পরিমাণ পানি বের হবে। এখানে লবণ দেবো না, শুধু মরিচের গুঁড়ো আর হলো হলুদের গুঁড়ো, মানে আপনারা যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিলেই হবে। তো আমি এখানে এক চামচ হলুদ আর হচ্ছে এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিছি। এখন এর মধ্যে তেঁতুল দিব। তেঁতুলটা টক অনুযায়ী দিবেন, আমি দিছি ভালোই। তো এগুলো দেওয়ার পরে এখন আমি ভালো করে মাই যে এখানে আমি ভালো করে মাইখা নিতেছি। মাখা শেষ হলে আপনাদেরকে দেখাচ্ছি।
লবণ দিলে পানি গলে। এখন অফ করে দেন।
এই যে আমার মাখা হয়ে গেছে। এখন যে পাত্রে মাখাইছি সেই পাত্রে দিয়ে দিছি। পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করবো। পানিটা একটু শুকায় আসলে কুলার মধ্যে দিয়ে দিব। তো এর মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, একটু রোদ পাক। রোদ পাওয়ার পরে হচ্ছে আমরা কুলার মধ্যে দিব, কারণ সেমিতে সেমিতে হলো পানিটা টানে কম। তো এই যে এখন ভালো একটু পানি টানছে, এর জন্য আমি দুইটা কুলায় ভাগ করে দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি শুকায় যায়। কারণ এখানে হলো মানে একটু পর পরে বৃষ্টি নামে, আবার রোদ ওঠে, তার জন্য যতটা সম্ভব তাড়াতাড়ি শুকানো, কারণ যদি ভালো করে রোদ না পায় নষ্ট হয়ে যাবে। যাই হোক, আমার শুকানো হয়েছে। এখন মানে হালকা হালকা শুকায় আসবে, তখন তেল ভালো করে মাইখা, মানে এমনভাবে তেল দেবেন মানে যাতে বোঝা যায় যে তেল, মানে ভর্তা করলে যেমন যেরকম যে তেল দেন ওরকমভাবে তেল দিয়ে আবার একটা শুকান দিলে হবে, তখন আর বেশি শুকান লাগবে না। এই যে আমি এরকম করে তেল দিয়ে ভালো করে মাইখে নিছি। মাখার পরে আমি এখন একটা রোদ দিয়ে শুকিয়ে যতটুকু প্রয়োজন আমি তেলে ভিজাবো, আর বাদ বাকিটা হলো রেখে দেবো। তা দেখেন আমার দেড় কেজি পেঁয়াজ কতটুকু হয়েছে, ছোট এক বাটি হয়েছে, এই যে বক্স, মানে ছোট এক বক্স হয়েছে। তারপর ছোট বলতে ভালোই, মানে ভিজিয়ে খেলে তিন চার তিন চারবার ভিজাইতে পারবো। আর এই যে পিরিজের এক পিস হয়েছে, তাই আমি আজকে এতটুকু ভিজাবো। এর মধ্যে আমি যা যা দিব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দিব হলো রসুন, শুকনো মরিচ আর হলো তেজপাতা। আদাও দেওয়া যায়, আপনারা চাইলে আদা দিতে পারেন। তো আমি তেজপাতাটা এইভাবে কাইটা নিছি, তিন চারটা শুকনো মরিচ নিয়ে নিছি আর রসুন দিয়ে দিছি। রসুনটা একটু বেশি পরিমাণে দিছি, কারণ রসুনটা মানে তেলে ভেজানো রসুনটা আমাদের কাছে অনেক ভালো লাগে এর জন্য। আর এই বয়মের মধ্যে আগে আচার ছিল, তো ভাবলাম যে এটার মধ্যেই দেই। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এই আচার, মানে পেঁয়াজ কুচি শুকানোটা, এটা দিয়ে তারপর দেবো আমি রসুন। তেল দিয়ে দেব হলো পরিমাণ, যে পরিমাণ বলতে মানে তেলের মানে পেঁয়াজটা যতক্ষণ ভিজবে, মানে যত ভিজবে তত ঘ্রাণ বের হবে, এর জন্য আমি একটু তেলটা বেশি দিছি। কারণ এই তেল দিয়ে মুড়ি মাখা, আলু ভর্তা এগুলোতে মানে ভাল লাগে দিলে, এর জন্য একটু তেলটা বেশি করে দিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব তো আছেই। আল্লাহ হাফেজ।